মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি সার, বৃদ্ধার জমি দখল করে তাতে ভাড়াটে বসিয়ে টাকা রোজগার করছেন তৃণমূল কাউন্সিলরের বাহুবলী স্বামী। এই অভিযোগ dumdum পুরসভার সাঁপুইপাড়া এলাকার। বৃদ্ধার দাবি, সুবিচারের আশায় তিনি এখন দৌড়ে দৌড়ে ঘুরছেন। জমি জবরদখল রুখতে কড়া নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি জমি দখলের অভিযোগে গ্রেফতার, শ্রীঘরে পর্যন্ত যেতে হয়েছে কয়েকজন তৃণমূল নেতাকে। এবার বৃদ্ধার পৈতৃক সম্পত্তি জবরদখল করে ভাড়াটে বসিয়ে মাসে মাসে লাখ লাখ টাকা রোজগারের অভিযোগ উঠল dumdum পুরসভার এক কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে।
এবার জমি দখলের অভিযোগ উঠল dumdum পৌরসভার দু নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর এবং বর্তমান কাউন্সিলরের হাজব্যান্ড জলিল মণ্ডলের বিরুদ্ধে। স্থানীয় এক মহিলা তিনি যেটা অভিযোগ করেছেন, তার পৈতৃক সম্পত্তি এবং সেই সম্পত্তি দীর্ঘদিন যাবৎ কিন্তু দখল করে রেখেছে প্রাক্তন কাউন্সিলর ওই ওয়ার্ডেরই জলিল মণ্ডল।
দমদমের সাঁপুইপাড়ার বাসিন্দা দু নম্বর ওয়ার্ডের সখিনা বিবি। সখিনার অভিযোগ, ওই এলাকার বাসিন্দা তথা দু নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বেবি মণ্ডলের স্বামী জলিল মণ্ডল তার বেশ কিছুটা জমি দখল করে বসে আছেন। সেখানে ভাড়াটে বসিয়ে টাকা রোজগার করছেন মাসে।
এই জমিটা আমার মায়ের সম্পত্তি, আলাদা, আবার আরো পাবো, এর মধ্যে আরো অনেক সম্পত্তি আছে, সবটা নিয়ে খাচ্ছে ওই জলিল মণ্ডল।
হুম হুম কে
কেস কর কতদিন আমরা কেস চালাবো? আমরা গরিব মানুষ, আমরা খেতে পাচ্ছি না, আর তিন লাখ টাকা ভাড়া তুলে খাচ্ছে।
এই জমি কি জলিল বাবুর?
হ্যাঁ
মানে আপনারা জানেন জমি জলিল বাবুর, কিন্তু জমির মালিক তো উনি।
হ্যাঁ, আমরা তো জানি না এটা।
আপনারা ভাড়া কাকে দেন?
আমরা জলিল বাবু দিই কাউন্সিলর,
কত টাকা ভাড়া দেন আপনারা?
কত টাকা ভাড়া দেন?
আমরা তিন হাজার টাকা করে ভাড়া দিই।
কত বছর দিচ্ছেন আপনারা ভাড়া এরকমভাবে?
তার আঠারো বছরের মধ্যে।
এই অভিযোগ নিয়ে মুখ খুলতে চাননি অভিযুক্ত জলিল। কাউন্সিলরের স্বামী তথা প্রাক্তন কাউন্সিলরের বিরুদ্ধে এই অভিযোগ নিয়ে থানা পুলিশ হয়েছে, মামলাও চলছে, তবে তা নাকি জানা নেই পুর প্রধানের।
আমার কাছে এরকম কোনো রিপোর্ট, কোনো কারো যদি জমি দখল বা এ আছে, এরকম কোনো পৌরসভাকে আমাদের জানায়নি আর আমার নলেজে নেই।
জমি ফেরত পাবেন এই আশায় সখিনা। dumdum থেকে সৌমেন ভট্টাচার্যের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.